প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে সোহানা। তো সোহানা গার্মেন্টসে চাকরি করতো, তো বর্তমানে চাকরি করে না। তার কারণ তার বাবা নেই, ইনকাম করার কেউ নেই, তার বড় ভাইও নেই, সোহানা একাই। তো সোহানার মা আছে, তো মা চাচ্ছে যে বিয়ের বয়সী মেয়ে আর গার্মেন্টসে চাকরি না দিই, বাইরে কাজ করতে না দিই, তো সেজন্য এখন ঘরেই রাখে তার মেয়েকে। তো সোহানার মাই পরের বাসায় ঝিয়ের কাজ করে, ঝিয়ের কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে দুই মাই বলতে চলে। কিন্তু সোহানাকে যে বিয়ে দিতে হবে সেই অর্থটুকু তার মার কাছে হাতে নেই। তো এখন সোহানা বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি একটা বিয়ে শাদী করতে পারে ভালো ছেলে দেখে, তাহলে হয়তো সোহানা নিজেকে সৌভাগ্যবান মনে করবে। তো সোহানা গ্রামে চাকরি করলেও কোনো ছেলের সাথে প্রেম ভালোবাসা করেনি, কেউ বলতে পারবে না। তো সোহানার কথা এটা। তো যদি কি বলে যাচাই বাছাই করতে চায় যে আসলে সোহানা কারোর সাথে রিলেশন ছিল কি না বা আগে বিয়ে হয়েছিল কি না, যদি জানতে চায় তাহলে তার এলাকায় আসলেই সব জানতে পারবে। তো সোহানা সোহানার বুকে সেই সৎ সাহস আছে। তো সোহানা এখন বিয়ে করবে, সেই মানুষটি যেমনই হোক, বিবাহিত হোক, সমস্যা নেই, যদি তাকে যৌতুক ছাড়া বিয়ে করে তাহলে সোহানা বিয়ে করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।